ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Smoking is injurious to health.
কই হ্যাঁ,
হ্যাঁ বলুন।
বলছিলাম দাদা, কোনো রুম পাওয়া যাবে?
সরি দাদা, রুম খালি নেই।
আমি অনেক চেষ্টা করেছি, আমি কোনো জায়গায় রুম পাইনি, কিন্তু আমি রাতে কোথায় থাকবো কিছু বুঝতে পারছি না। যদি আমাকে শুধু রাতটুকুর জন্য যে কোনো একটু ব্যবস্থা করে দেন খুব ভালো হয়।
হুম, মাফ করবেন দাদা, একটা রুমও খালি নাই, কোথা থেকে দেবো বলুন?
একটু একটু ব্যবস্থা করে দিন না, মানে আমার খুব প্রয়োজন, রাতটুকু নেই।
অনুরোধ করবেন না, আরও হোটেল আছে সেখানে দেখুন, আরও তো প্রচুর হোটেল আছে।
আমি পাইনি দাদা, আমি খুব প্রবলেমে পড়েই কিন্তু বলছি, একটুখানি ব্যবস্থা করে দিন না, আমার রুমের খুব প্রয়োজন দাদা, প্লিজ একটু ব্যবস্থা করুন, আমি হাতে পায়ে ধরছি, আমার খুব দরকার, আমি ডকুমেন্ট সব এনেছি দাদা, একটু খাওয়া দেবো দাদা, খুব দরকার দাদা, আমি কোনো রুম
রুম তো একটা আছে, রুম নাম্বার একশো চার, কিন্তু ওটা তো দেওয়া যাবে না। কি যে করি, ছেলেটাও তো বিপদে পড়েছে।
দাদা দাদা একটু দেখুন না দাদা, আমার খুব দরকার, আমি আপনাকে টাকা দেবো দাদা, আমি ভাড়া যা ভাড়া তাই দেবো, মেঝেতে দরকার থাকবে, একটু দেখুন না দাদা, খুব দরকার।
ঠিক আছে আসুন। হুম, এইটা আপনার রুম, রুম নাম্বার একশো চার। এটা থাকতে পারবেন?
না না, আমার কোনো অসুবিধা হবে বলে মনে হচ্ছে না, আমার ঠিকই আছে, খুব ভালোই রুম তো, কোনো অসুবিধা নেই। আপনাকে সত্যি কি বলে ধন্যবাদ দেবো দাদা।
ঠিক আছে ঠিক আছে। ওদিকে যে জানলাটা আছে জানলাটা খুলবেন না, পাখাটা চালিয়ে দেবেন, ঘর ঠান্ডা থাকবে।
কেন ভয় পাচ্ছি আমি সায়েন্সের স্টুডেন্ট হয়ে? যত সব ভুলভাল চিন্তা করছি। না, বরং একটা সিগারেট ধরাই। এই জানলাটা হোটেলের ম্যানেজার বাবু খুলতে বারণ করেছিলেন কেন? কি রহস্য আছে এই জানালার মধ্যে, সেটা আমাকে জানতেই হবে। এখন বরং জানলার পাল্লাটা খুলে ভালোই হলো, বেশ ঠান্ডা বাতাস বইছে, একটা স্বস্তি পেলাম।
কিন্তু কেন বারণ করল? কারণটা আমাকে জানতেই হবে, সে যেভাবেই হোক। কি একটা দেখতে পাচ্ছি, কেউ দাঁড়িয়ে আছে বলে মনে হচ্ছে।
কে? কে ওখানে? কে?
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করি না, আমাকে কিছু আমি কিছু করি না, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করি, আমি কিছু করি, আমাকে ছেড়ে দিন। না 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 না।
হ্রিং ক্রিং চামুণ্ডায় বিদ্যায় স্বাহা। ওম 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 হ্রিং ক্রিং চামুণ্ডায় বিদ্যায় স্বাহা। হ্রিং ক্রিং চামুণ্ডায় বিদ্যায় স্বাহা। ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় বিদ্যায় স্বাহা। চলে আয়, চলে আয়, <laughs> চলে এসছিস, চলে এসছিস, চলে আয়।
এ আমি কি দেখছি? এ তো সেই হোটেলের ম্যানেজারটা মৃত ডেড বডি নিয়ে কি করছে? আমি কি দেখছি? নিজের চোখে তো বিশ্বাস করতে পারছি না। আমার মাথাটা ঘুরছে, আমার মাথাটা ঘুরছে।
চলে এসছি। চলে এসছি।
আপনি এখানে কি করে এলেন? দাদা উঠুন, দাদা শুনতে পাচ্ছেন? আরে দাদা উঠুন, দাদা আমার হয়েছে কি, উঠুন দাদা।
আপনি কে? আমি এখানে কি করে এলাম?
আমিও তো অবাক হচ্ছি, আপনাকে কালকে আমি একশো চার নম্বর রুমটা দিলাম, আপনি কীভাবে এখানে এলেন?